নমস্কার, Finology Bangla তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। শুরু করবার আগে শুধু বলবো, যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনো যারা আছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। আর একটা ছোট্ট ডিসক্লেমার ভিডিও শুরু করার আগে বরাবরই দিয়ে থাকি যে আমার এই চ্যানেলের মাধ্যমে যেটা আপনাদের সামনে বলা হয় সেটা কিন্তু পুরোপুরি আমার নিজস্ব ওপিনিয়ন বা নিজস্ব মতামত। সুতরাং আপনারা যখন কোনো রকম কোনো অ্যাকশান নেবেন সেটা কিন্তু আপনার investment অ্যাডভাইজার যিনি আছেন তাকে জিজ্ঞেস করেই নেবেন। আর এখানে যখন কোনো স্টক নিয়ে আলোচনা করা হয় সেখানে কিন্তু কোনো বাই বা সেল রেকমেন্ড করা হয় না, এটা জাস্ট একটা শিক্ষামূলক আলোচনা, এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানানো হয়। আমি গতকাল আপনাদেরকে একটা জিনিস বলেছিলাম যে nifty বুল রান বা nifty র মধ্যে আপ ট্রেন্ড স্টার্ট হয়ে গেছে এবং আজকে আপনারা বুঝতে পেরেছেন যে প্রথম দিকে নেগেটিভ হলেও পরবর্তীকালে কিন্তু পরবর্তী সময় যত গড়িয়েছে তত দেখা গেছে nifty নিজেকে আবার পজিটিভ দিকে নিয়ে এসেছে। এর সঙ্গে সঙ্গে আমি কালকে আপনাদেরকে একটা কথা আরও বলেছিলাম যে IT সেক্টরটাকে এবার দেখবার চেষ্টা করুন, স্টাডি করুন, কারণ IT সেক্টরের বটম মনে হচ্ছে হয়ে গেছে। দেখুন আজকে nifty ও পজিটিভ গেল, সঙ্গে সঙ্গে IT সেক্টরও পজিটিভ গেল এবং IT সেক্টরে বেশ কিছু স্টক তারা কিন্তু ভালো মুভ করেছে। সুতরাং আপনাকে আমি বারবার বলি যে যখনই মার্কেট সম্বন্ধে কোনো অ্যানালিসিস করবেন প্রথমে চার্টটাকে দেখতে শিখুন যে চার্ট কি বলছে। গতকালই চার্ট সিগন্যাল দিয়েছিল যে মার্কেটে কিন্তু তার ঊর্ধ্বমুখী, সে এখন ঊর্ধ্বমুখী মার্কেটে। তার মানে এই নয় কারেকশান আসবে না, আসবে, সেগুলো হচ্ছে নর্মাল কারেকশান, অর্থাৎ প্রফিট বুকিংয়ের কারেকশান। এখন কথা হচ্ছে যখনই দেখবেন আজকে মার্কেট, গতকাল মার্কেট ওপরে গেছে, আজকে মার্কেট ওপরে গেছে, আগামী দিনও হয়তো একটু ছোটোখাটো উপরে গেলেও যেতে পারে। 25,300 লেভেলটাকে গতকালও বলেছিলাম আমি। এইবার এইখানে আসার পর যদি একটা ছোট্ট কারেকশান আসে তাহলে ভাববেন প্রফিট বুকিংয়ের কারেকশান। আর এই কারেকশানটা হচ্ছে সেই কারেকশান যেটা আমি বলেছিলাম যে লাফাতে গেলে আপনাকে কয়েক পা পেছনে আসতে হয় বা ঘুষি মারতে গেলে আপনার হাতটা পেছনে করতে হয়, এতে জোর বাড়ে। আর এই যে উঠতে গিয়ে যে ছোট্ট কারেকশান আসবে সামনে, এটা কিন্তু nifty তে কী হবে, স্ট্রেংথ বাড়াবার কারেকশান। আর আমি এখনই বলছি না যে আপনি অল টাইম হাইয়ের দিকে যাবেন, এখনই বলছি না, তবে সেই যে ফেজগুলো এক একটা করে দেখুন লেভেলকে ভাঙতে ভাঙতে এবার কিন্তু চলে আসছে ওপরের দিকে। তার মানে যারা নতুন এসেছেন মার্কেটে তারা এইটুকু বুঝেছেন যে মার্কেট আলটিমেটলি ওপরে যাবে। যারা পুরনো ছিলেন মার্কেটে, কনফিউজ ছিলেন যে হ্যাঁ মার্কেট কি সত্যি ওপরে যাবে বা বিক্রি করে হতাশ হয়েছেন, আলটিমেটলি মার্কেট কিন্তু ওপরেই যায়। সুতরাং আপনাকে মার্কেটের প্রতি বিশ্বাস রাখতে হবে। প্রচুর ইনভেস্টার আছেন যারা মার্কেটে কাজ করতে গিয়ে হতাশ হয়েছেন, সেল করেছেন, বেরিয়ে গেছেন। আমি সবাইকে একই দিকে ফেলবো না। অনেকের হয়তো কম ক্যাপিটাল ছিল, টাকা পয়সার দরকার পড়েছে, তারা এই নেগেটিভ মার্কেটেও সেল করেছেন। আমি তাদেরকে কোনোভাবে ছোট করতে পারি না, কারণ ক্যাপিটাল কম হলে কিছু করার নেই, এই সমস্ত প্রবলেমগুলো আসে। তাই বলি যে যখনই মার্কেটে যে টাকাটাকে ইনভেস্ট করবেন সেটা যেন এমন টাকা হয় যেটাকে আপনার দরকার না পড়ে, তবেই কিন্তু বাজার বৃদ্ধির সময়ের আসল মধুটা কিন্তু আপনি খেতে পারবেন। আর তাছাড়া কী হবে, আপনি আসল জিনিস থেকে বেরিয়ে গিয়ে নিচের দিকে যখন আসছে তখন আর অল্প টাকা থাকলে সেখানে, আমি নিজেও তো ভুক্তভোগী, অল্প টাকা থাকলেও আপনাকে সেই জায়গায় আসতেই হবে, আপনার টাকা দরকার পড়বেই। মানুষ ছোট থেকে তো বড় হয়, একটা সময় সবাই জানে, সবার এরকম ফেজ গেছে যে দিয়েছি, টাকার দরকার পড়েছে, সেখান থেকে তুলে নিয়েছে। সেই কারণে আমি সবসময় বলি যে যখনই কাজ করবেন, কম প্রফিট হোক, কিন্তু এমন এমন কিছু স্টক আছে যে স্টকগুলোতে কাজ করবেন সেগুলো কিন্তু আপনাকে আপনার রিস্ক রিওয়ার্ডটাকে মেনটেন করতে সাহায্য করবে। কারোর কথা শুনে এমন কোনো স্টকে ঢুকে গেলেন যে স্টকের নাম আপনি জানতেনই না, তার ফান্ডামেন্টাল জানতেন না, সে কোম্পানি করে কি, কোথায় তার বাজার, কিছু না জেনে শুধু মোমেন্টকে ধরবার জন্য, ওই যে মোমেন্টাম, তাকে ধরবার জন্য ঢুকে গেছেন আর ফেসে গেছেন। সেই জন্য বারবার বলছি যে মার্কেটকে অ্যানালিসিস করতে শিখুন, চার্ট রিড করতে শিখুন, নিজের উপর ভরসা রাখুন। মার্কেটে যেটা নিউজের জন্য পড়বে সেটা কিন্তু নিউজের উপর বেস করে হবে, অর্থাৎ নিউজ বেসড কারেকশান হবে। কিন্তু মার্কেট একটা জায়গায় এসে মার্কেট কিন্তু নিজের মতো করে চলতে শুরু করবে। আমি বারবার বলি যে নিউজ অনেক সময় ক্রিয়েট করা হয়, কারণ পাবলিকের টাকাটাই সবাই মিলে ভাগ করে খাবে, এটাই নিয়ম, মানুন বা না মানুন। যতদিন আপনাদের সামনে আছি ততদিন এটুকু বলতে আমার কোনো দ্বিধাবোধ নেই। সবসময় একদম নিচের দিকের লোকদের প্রবলেম হয়, তাদের জিনিসই সবাই ভাগাভাগি করে। তাই মার্কেটে যখন কাজ করবেন খুব বুঝে শুনে কাজ করার চেষ্টা করবেন। চলুন এক নজরে আজকের বাজারটা একবার দেখে নেবো কি হয়েছে, দেখে নেওয়া দরকার আছে। nifty আজকে ওপেন হয়েছিল 24,965-তে, হাই করেছিল 25,088। খুব বেশি কিছু অপশানে পেয়েছেন বলে আমার মনে হয় না। আবার লো করেছে 24,929। সুতরাং ওপর থেকে যদি কেউ মনে করেন যে পি একটা শর্ট সেলিং করেছেন, পি দিকে করেছেন, তাহলে আমার মনে হয় না খুব বেশি প্রফিট করতে পেরেছেন, কারণ তা খুব আস্তে ধীরে আস্তে ধীরে নেমেছে, আস্তে ধীরে আস্তে ধীরে উপরে উঠেছে, তো তাতে টাইম অনেকটা চলে গেছে, সেই জন্য টাইম ডিকেটা হয়েছে, সেখানে কিন্তু প্রিমিয়াম অনেকটা ডিডাক্ট হবে। আর ক্লোজ করেছে কত না 25,085। এইটা একটা ভালো সাইন যে 25,000-এর উপরে ক্রস করলো। 25,000, 24,500, 25,500 এগুলো হচ্ছে স্ট্রং সাপোর্ট বা রেজিস্ট্যান্স জোন। এইগুলোকে যখনই ভাঙবে বা যখনই ভাঙতে পারবে না, তখনই ভাববেন এই লেভেলটাকে সাপোর্ট দিচ্ছে কিংবা লেভেলটাকে ভেঙে বেরিয়ে গেছে, তার মানে আগেরগুলোকেও কয়েকটাকে ভাঙতে পারে। যদি আমি আজকে টপ গেনার দিকে, টপ গেনার আগে আমি যদি ইন্ডেক্সগুলোকে দেখি, nifty IT, আমি বলেছিলাম গতকাল যে IT সেক্টরের উপর দেখুন, nifty IT 2.62% rally হয়েছে পজিটিভ, FMCG 1.33%, realty হয়েছে 1.05%, মেটাল 0.43%, অটো 0.04%। নেগেটিভও হয়েছে, PSU bank 0.24% negative, health care 0.28% negative, bank 0.31% negative, private bank, financial service 0.34% negative, তার সঙ্গে সঙ্গে ফার্মা, মিডিয়া নেগেটিভে গেছে, পজিটিভে যেমন গেছে নেগেটিভও গেছে। টপ গেনারের মধ্যে আমি সেই আবার বলেছিলাম গতকাল, মার্কেট ওপরে উঠছে, নজর রাখতে পারেন আইটিতে। দেখুন ইনফোসিস সব থেকে বেশি টপ গেনার 3.83%, তারপরে TCS 2.61%। সুতরাং চোখ খোলা রাখলে মার্কেটকে আপনি এমনি শিখতে পারবেন, এমনিই জানতে পারবেন। Nestle 2.55%, Hindustan Unilever 2.4%। লুজারের মধ্যে আছে BEL, Bharat Electronics Limited 2.17%, Shriram Finance 1.64%, Bajaj Finance 1.62%, তো এই টাটা মোটরস 1.46%, এরা হচ্ছে লুজার। সুতরাং একটু চোখ কান খোলা রাখলে মার্কেটে কিন্তু আপনি খুব ভালোভাবেই কাজ করতে পারবেন, যে আগে কি হয়েছে পরে কি হতে চলেছে সেগুলো আপনি নিজেই ঠিকঠাক করে দেখতে পারবেন। আর যেটা আমি বললাম আপনাকে, এই যে বেলটা আজকে পড়লো, কারণ একটা সময় ছিল গভর্নমেন্ট ব্যাক কোম্পানিগুলোতে কি হয় যে যে সময় যেটা চলে, আজকে রেলকে দিলাম রেলের স্টক দৌড়বে, এখন যুদ্ধকালীন কোনো ব্যাপার নেই, যুদ্ধ সম্পর্কিত কোনো ব্যাপার নেই, ডিফেন্স সেক্টরগুলো কেউ আছে সাইডওয়েজ, কেউ আছে ফল করে যাচ্ছে, নিচের দিকে চলে, সুতরাং এগুলো থাকবেই। তাই আমাকে দেখতে হবে কোন স্টকগুলো সারা বছর চলে, সেগুলোর উপরে নজর রাখতে হবে এবং তার জন্য আপনাকে স্টাডি করতে হবে। এবার বলি nifty প্রেডিকশন আগামীকালের জন্য কি হতে পারে। গিফট nifty কে যদি আজকে একটু ফলো করেন, গিফট nifty 25,075-এ চারবার ধাক্কা খেয়েছে আজকে। গিফট nifty 25,075-এ রেজিস্ট্যান্স হিসাবে চারবার ধাক্কা খেয়েছে এবং ধাক্কা খাওয়ার পরে একটা টাইমে ব্রেকআউট দিয়েছে। ব্রেকআউট দেওয়ার পরে তারপরে যে রেজিস্ট্যান্স আছে 25,106, তারপরে আছে 25,160, 25,190, 25,220, 25,250। অর্থাৎ 25,075-এ গিফট nifty ব্রেকআউট দেওয়ার পরে পৌঁছে গেছিলো 25,106-এ। সুতরাং একটা আশা করা যায় কালকে এই জায়গাটা আবার nifty পজিটিভে খুলতে পারে, হয় গ্যাপ আপ খুলতে পারে, নয় নর্মাল ওপেনিং হলেও পজিটিভ দিকে যেতে পারে। এবার তারপরে রেজিস্ট্যান্স যখনই বললাম, যারা সিইতে পজিশন বানাবেন তার আগে দেখবেন যে nifty 25,160-এ এখন রেজিস্ট্যান্স nifty র 25,160 যদি ক্রস করে যায় তার আগে পর্যন্ত কোনো রকম কোনো পজিশন নয়। যদি 25,160 ক্রস করে যায় তাহলে আপনারা সি জন্য বাই করতে পারেন। এখন অনেকেই করেন কি যে মার্কেট যখন উপরে উঠে যায় দুম করে গিয়ে ভাবেন যে কারেকশান হবে, তার জন্য পি বাই করেন না, যার ফলে কিন্তু আপনারা মার্কেটে ফেসে যান। সুতরাং সেদিকটা লক্ষ্য রাখবেন। সুতরাং রেজিস্ট্যান্স 25,160 ক্রস করলে নেক্সট আপনারা সির জন্য বানাতে পারেন পজিশন 25,190, 25,220, 25,250। আর সাপোর্ট হচ্ছে 24,970। যতক্ষণ না সাপোর্টের মধ্যে আসছে 24,970 কোনো রকম কিছু অপশানে পজিশন নেবেন না, কারণ হতে পারে সেখানে সাস্টেন করবে। যদি ব্রেকডাউন হয় তলার দিকে তাহলে নেক্সট পির জন্য আপনারা ভাবতে পারেন 24,940, 24,940, 24,905 এবং 24,870 পর্যন্ত তিনখানা লেভেল নিচের দিকে আছে, ভাবতে পারেন। আজকে যদি মার্কেটটাকে দেখেন দেখবেন nifty আর সেন্সেক্স দুটোই পজিটিভ, কিন্তু ব্যাংক nifty ব্যাংকেক্স কিন্তু নেগেটিভেই আছে। সুতরাং ব্যাংক সেভাবে পারফর্ম কিন্তু আজকে করতে পারেনি। এই হলো মার্কেট প্রেডিকশনও করে দেয় যে কালকে আমরা প্রেডিক্ট করতে পারি, আমরা তো শিওর বলতে পারি না, একটা প্রেডিক্ট করতে পারি, কিন্তু অনেককেই আমি দেখেছি মার্কেট উপরে গেলেই দুম করে চেষ্টা করে ওখানে গিয়ে একটা পজিশন বানাবো পির দিকে, সেটা করবেন না, কারণ আপনি জানেন না যে ইএমএ থেকে কতটা দূরত্বে চলে গেছে। ওইটুকু দূরত্ব আপনার মনে হবে অনেক দূরত্ব যখন আপনি লাইভ মার্কেটে ট্রেড করতে বসবেন। এমনি বলা সহজ, লাইভ মার্কেটে যখন ট্রেড করতে বসবেন তখন কিন্তু অসুবিধা। আজকে একটা জিনিসটি আমি আলোচনা করব যেটা আমার কাছে WhatsApp এ অনেকেই বলছেন যে intraday তে স্টক সিলেকশন কীভাবে করব। প্রথম আমার intraday নিয়ে বলবার জন্য একটা ছোট্ট দু লাইনে বলে দিই আজকে এই জিনিসটা যে intraday তে স্টক সিলেকশন কীভাবে করবেন। তার আগে আমার বলা দরকার, অনেকেই আছেন যারা ছোট ক্যাপিটাল নিয়ে ট্রেড করছেন, যেটা কিন্তু একদমই ঠিক না।
ট্রেডিংটা হচ্ছে যাদের বেশি ক্যাপিটাল আছে তাদের জন্য, ছোট ক্যাপিটালের জন্য নয়। আমরা আদতে ভাবি ছোট ক্যাপিটাল দিয়ে করা যায় বলে ভাবি হয়তো ছোট ক্যাপিটাল দিয়ে ট্রেড করা সম্ভব, কিন্তু ট্রেডার হওয়া যায় না। ট্রেডার হতে গেলে বড় ক্যাপিটাল নিয়েই নামতে হয়। সেই জন্য এইটাই বলবো যে যখনই ছোট ক্যাপিটাল থাকবে তখন কিন্তু ট্রেডিংয়ে আসার কথা ভাববেন না, কারণ ট্রেডিংয়ে অনেক কিছু ভেবে আসতে হয়। তারপরেও বলবো যে যারা intraday করবেন তারা দুটো অর্ডার একসাথে পাঞ্চ করবেন, তবে টিকে থাকবেন। যদি মনে করেন না আমার কাছে কিছুই করার নেই, আমি কোনো রকম swing ট্রেড করতে পারবো না, ক্যাশ মার্কেটে প্রচুর টাকা লাগে, intraday তে আমি মার্জিন পাই সেটাতে করতে পারবো, করতে পারেন, কিন্তু একটা শর্ত, স্টপ লস মেনটেন করবেন। কারণ স্টপ লস আপনাকে শুধুমাত্র আপনার ক্যাপিটাল বাঁচাচ্ছে তা নয়, আপনার মার্কেটে আপনাকে বাঁচিয়ে রাখতে সাহায্য করছে। সুতরাং লস বুক করতে যে পারে মার্কেটে সেই কিন্তু ট্রেডার। আদারওয়াইজ কিন্তু যে বলে না আমি 100 টাকা লস বুক করবো না, সে কিন্তু ট্রেডার নয়। এটা মাথায় রাখবেন সবসময়। আর intraday তে ট্রেড করতে গেলে অনেকে বলছেন ওয়াই কোথা থেকে পাবো? আমি বারবার বলছি, আমি টেকনিক্যাল দিকটাকে বলে নিই একটুখানি। ওয়াই স্পার্ট, আপনি যদি গুগলে সার্চ করেন যে এনএসসি ওয়াই স্পার্ট, তাহলে ডাইরেক্ট সেইখানে আপনাকে নিয়ে যাবে। সেইখানে গেলে আপনি আপনার স্টকে ওয়াই চেঞ্জ পার্সেন্টেজ দেখবেন। যেহেতু আপনি intraday করছেন, intraday তে আপনি দেখবেন চেঞ্জ পার্সেন্টেজ, চেঞ্জ পার্সেন্টেজ আপনি আপনার যা যা যেটা দরকার 7% 8% যেগুলো দরকার সেইটা দেখে নেবেন যে চেঞ্জ পার্সেন্টেজ কি আছে। চেঞ্জ পার্সেন্টেজ ওই স্টকের এত, এবার দেখতে হবে ওই স্টকটা গিয়ে যে কত পার্সেন্ট র্যালি দিয়েছে। ওই আপনারা যারা লিখছেন 9:15 9:20-র মধ্যে কি দেখব, তাদেরকে দেখতে হবে শুধুমাত্র চেঞ্জ পার্সেন্টেজ দেখলে হবে না, চেঞ্জ পার্সেন্টে দেখাচ্ছে যে আজকের ডেটে দাঁড়িয়ে সেটার মধ্যে কত কন্ট্রাক্ট ওপেন হচ্ছে, ঠিক আছে। এইবার দেখতে হবে সেই স্টকটা 9:15 থেকে 9:20 মধ্যে কতটা দূরত্বে গেছে, তারপরে আপনি আপনার ডিসিশন ঠিক করতে পারবেন, তার আগে নয়। তবু আমি বলবো যারা কম ক্যাপিটাল নিয়ে আসছে তারা intraday তে অবশ্যই করবেন না। এইবার intraday তে স্টক সিলেকশনটা কীভাবে? স্টক সিলেকশন করতে গেলে প্রথমত ভাবতে হবে যে আজকে মার্কেটে ওপেন হয়েছে, মার্কেট কোন দিকে আছে, পজিটিভ। যদি পজিটিভ সাইডে হয় তাহলে আমাকে পজিটিভ স্টকের দিকে চলে যেতে হবে। যদি মার্কেট নেগেটিভ সাইডে হয় তাহলে আমাকে মার্কেটে সেই সমস্ত স্টকের সঙ্গে কাজ করতে হবে যারা নেগেটিভ। এইবার দেখতে হবে মার্কেট তো নেগেটিভ, কিন্তু দেখা গেল এতগুলো সেক্টরের মধ্যে কিছু সেক্টর আছে পজিটিভ, কিছু সেক্টর নেগেটিভ। তাহলে মার্কেট যেহেতু নেগেটিভ, আমি সেই সেক্টরের সঙ্গে কাজ করব যে নেগেটিভ। মার্কেট যদি পজিটিভ হয় আমি সেই সেক্টরের সঙ্গে করবো পজিটিভ। তাহলে এইবার হলো মার্কেট হয়ে গেল, তারপরে সেক্টর চুজ করা হয়ে গেল। এইবার সেই সেক্টরের মধ্যে যেগুলো কিং কোম্পানি আছে, যেগুলো উপরের সঙ্গে যাদেরকে বাদশা স্টক বলি আমরা, নাম্বার 1 স্টক, সেগুলোর উপরে আপনারা ভিউ বানাতে পারেন। এই হচ্ছে স্টক সিলেকশন করবার মেইন জিনিস intraday তে।
এরপরে বলবো কিছু মার্কেটের তথ্য নিয়ে একটু আলোচনা করি। Reliance Jio financial service, Reliance Jio সব থেকে সস্তা যে রিলায়েন্স জিও এখন মোটামুটি একটা র্যালির মধ্যে আছে, কারণ রিলায়েন্স ইন্ডাস্ট্রির মধ্যেই পরে রিলায়েন্স জিও। সব থেকে সস্তা প্ল্যান যেটা ছিল সেটা হচ্ছে 222 দিনে 209 টাকা, তারপরে 28 দিনে 249 টাকা, দুটোকেই তারা বাদ দিয়ে দিল, দিয়ে মিনিমাম এলো 299 টাকার নতুন প্ল্যান 1.5 জিবি পার ডেতে। ওল্ড প্ল্যান নিয়ে যারা চলেছিলেন তাদেরকে এখন থেকে 50 টাকা এক্সট্রা টাকা খরচা করতে হবে। এর ফলে কি হবে যে রিলায়েন্সের যে জিওর অ্যাভারেজ রেভিনিউ পার ইউজার যেটা ছিল ওল্ড ছিল 211 টাকা অ্যাভারেজ রেভিনিউ ছিল এক একটা ইউজারের কাছ থেকে, সেটা নিউ এতে ডেটা দাঁড়াচ্ছে গিয়ে 253 টাকা, অর্থাৎ 20% জাম্প করলো তার রেভিনিউ। 25-26-এর মিডিলে অক্টোবরের মধ্যে আবার নতুন করে চিন্তা করবে রিলায়েন্স জিওর খরচা বাড়াবার জন্য। সুতরাং এটা তো বোঝাই যাচ্ছে রিলায়েন্সের শেয়ার বাড়ছে, তার কারণ তার মধ্যে যে জিও কিন্তু তার ট্যারিফ বাড়াচ্ছে, ট্যারিফ বাড়ালে রেভিনিউ বাড়বে, রেভিনিউ বাড়ালে কী হবে, প্রফিট বাড়বে। সুতরাং সেটার উপর দেখে কিন্তু ওর মধ্যে র্যালি আসছে। প্লাস 25-26-এর মিডিল অর্থাৎ অক্টোবর থেকে বলা আছে যে আবার কিন্তু এটা বাড়বার সম্ভাবনা আছে। জিও ফিনান্সিয়ালের কথা যদি বলি, পরাগ পারেখ মিউচুয়াল ফান্ড যেটা আছে সেটা কি করেছে না জিও ফিনান্সিয়ালে নিজেদের স্টেক বাড়িয়েছে, রিলায়েন্স ইন্ডাস্ট্রির কাছ থেকে স্টেক তুলে নিয়ে জিও ফিনান্সিয়ালের মধ্যে কিন্তু স্টেক বাড়িয়েছে। সুতরাং এটাও একটা ভালো নিউজ জিও ফিনান্সিয়ালের জন্য। এরপরে বলবো কেরনেক্স মাইক্রোসিস্টেম 151 কোটি টাকার অর্ডার পেয়েছে। CWD limited 76 কোটি টাকার অর্ডার পেয়েছে UPI sound box তৈরি করবার জন্য। আপনারা যখন পেটিএমে ফোনপেতে যখন পে করেন একটা সাউন্ড বক্স দেখবেন বেজে ওঠে যখন দোকানে যখন যান, সেটা তৈরি করে CWD limited, সেটা কিন্তু 76 কোটি টাকার অর্ডার পেয়েছে এই সাউন্ড বক্স তৈরি করবার জন্য। ওরিয়ানা পাওয়ার, হরিয়ানা নয় ওরিয়ানা, ওরিয়ানা পাওয়ার 476 কোটি টাকার অর্ডার পেয়েছে সোলার প্লান্টের জন্য। মেরিন ইলেকট্রিক 17 কোটি টাকার অর্ডার পেয়েছে। ফাস্ট্যাগ হচ্ছে এই টোল প্লাজার মধ্যে এক বছরের একটা রেভিনিউ জেনারেট করবার স্কিম, সেটা 15ই আগস্ট লঞ্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু 5000 ইউজার অলরেডি এটা করে ফেলেছে। সবথেকে প্রথম যেটা ম্যাক্সিমাম হয়েছে তামিলনাড়ু, তারপরে কর্ণাটক, তারপর হরিয়ানা। এই সুতরাং একটা ভালো জিনিস এই ফাস্ট্যাগের ক্ষেত্রে। বোনাস আর স্প্লিট ডিভিডেন্ড নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে EPL limited dividend ঘোষণা করেছে 2.5 টাকা প্রতি শেয়ার। 2 সেপ্টেম্বরের এক্স ডিভিডেন্ড ডেট। একটা জিনিস মনে রাখতে হবে, মাত্র 226 টাকার একটা শেয়ার, সেটা আপনাকে 2.5 টাকা ডিভিডেন্ড দিচ্ছে, তার মানে 1%-এর উপরে দিচ্ছে। বেদান্তা লিমিটেড 21শে আগস্ট বোর্ড মিটিং আছে, ডিভিডেন্ডের জন্য ঘোষণা করবে। এই মুহূর্তে 449 টাকা ট্রেড করছে। 27শে আগস্ট এক্স ডিভিডেন্ডেরটা ওরা ঘোষণা করে দিয়েছে, শুধু ডিভিডেন্ডের রেটটা এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি।
RM drip, RM drip হচ্ছে বাই 22 অগস্টে একটা বোর্ড মিটিং আছে ফর স্প্লিট, স্প্লিট করবে তারা RM drip, সেটার দিকেও আপনারা একটু নজর রাখবেন। রেডিয়েন্ট ক্যাশ ম্যানেজমেন্ট 55 টাকায় ট্রেড করছে, ডিভিডেন্ড হচ্ছে 2.5 টাকা প্রতি শেয়ার, হিসাব করে দেখলে 4.5% ডিভিডেন্ড আপনাকে দিচ্ছে। 2 সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend days. Next Julian Agro bonus declare করেছে 1:1 অনুপাতে, অর্থাৎ একটা থাকলে আপনি একটা এক্সট্রা পাবেন, অর্থাৎ যা থাকবে সেটা ডবল হয়ে যাবে। গতকাল আমি আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম এমন কিছু শেয়ার যে শেয়ারগুলোর মধ্যে প্রোমোটার, এফআইআই, ডিআই তাদের স্টেক বাড়িয়েছে লাস্ট কোয়ার্টারের তুলনায়, সেক্ষেত্রে কারা সেই শেয়ারগুলো কিনেছে? পাবলিক। এবার একটা উল্টো জিনিস বলবো, যেখানে প্রোমোটার, এফআইআই, ডিআইআই প্রচুর শেয়ার বিক্রি করেছে, কিনেছে হচ্ছে পাবলিক। সুতরাং ব্যাপারটা দেখা যায় কি, যে কোনো জায়গায় আমরা রিটেলাররাই বধ হই, পরিষ্কার। তো is my trip promoter holding ছিল 48.97% লাস্ট কোয়ার্টারে, এই কোয়ার্টারে 47.72, অর্থাৎ স্টেক কমিয়েছে। এফআইআই ছিল 3.74, কমিয়ে 2.59, ডিআইআই 2.90, কমিয়ে 2.47। প্রোমোটার কি করেছে? 44% ছিল, বাড়িয়ে দিয়েছে 47%। গতকালের সঙ্গে আজকে দেখুন, গতকাল তারা বাইং করেছিল, পাবলিক সেল করেছিল, আজকে তারা সেলিং করেছে, পাবলিক বাই করেছে, পাবলিক তার পজিশন বাড়িয়েছে। পয়সালো ডিজিটাল লিমিটেড লোন সেক্টরে কাজ করে, প্রোমোটার ছিল 50%, কমিয়ে করেছে 48%। এর মধ্যে কিছু পয়েন্ট আছে, সেগুলো আমি আপনাদের কাছে বলছি না, 50.37 সেগুলো আর বলছি না। 50% ছিল, করে দিয়েছে 48%। এফআইআই 10% ছিল, কমিয়ে করেছে 8%। ডিআইআই 10%, 10.77 ছিল, কমিয়েছে 10.34। পাবলিক 28% ছিল, বাড়িয়ে দিয়েছে 33%, অর্থাৎ 5% বাড়িয়ে দিয়েছে। অ্যাভেন্টাল ডিফেন্স সেক্টরে কাজ করে, প্রোমোটার হোল্ডিং ছিল 38%, কমিয়ে হয়েছে 37%। এফআইআই ছিল 4.48%, কমিয়ে 0.47%। ডিআইআই ছিল 0.43, কমিয়েছে 0.18। প্রোমোটার হোল্ডিং, পাবলিকের হোল্ডিং ছিল 60%, সেটা বেড়ে হলো 62%। E2E network, E2E নেটওয়ার্কে দেখা যাচ্ছে যে প্রোমোটার হোল্ডিং 43.60 ছিল, সেটা হয়ে গেছে 40%। এফআইআই ছিল 3.82, হয়ে গেছে 2.97। ডিআইআই ছিল 3.80, কমে হয়েছে 3.48%। পাবলিক 48% ছিল, তারা বাড়িয়ে দিয়েছে 52%। অর্থাৎ দেখা যাচ্ছে যখনই আমরা কাজ করছি, ওই পিডিএফ, পিডিএফ মানে প্রোমোটার, ডিআইআই, এফআইআই এর যে অ্যাক্টিভিটি, তার উল্টো অ্যাক্টিভিটি আমাদের। হ্যাঁ, স্বাভাবিক, কারণ তারা যখন কিনবে কাদের কাছ থেকে কিনবে? আমাদের কাছ থেকে কিনবে, কারণ তারা তো সবাই স্মার্ট। আর তারা যখন বিক্রি করবে মালকে কিনবে, আমরাই কিনবো, পরিষ্কার। এরপরে বলবো লয়েডস ইঞ্জিনিয়ার্স। লয়েডস ইঞ্জিনিয়ার্স 56% ছিল প্রোমোটার হোল্ডিং, কমে হয়েছে 49%।
এরপরে হচ্ছে এফআইআই ছিল 2.66, কমিয়ে হয়েছে 2.22। ডিআইআই ছিল 0.16, কমে হয়েছে 0.15। এদিকে পাবলিক হোল্ডিং ছিল 40%, বেড়ে হয়ে গেল 48%। লাস্ট বলবো আশিকা ক্রেডিট ক্যাপিটাল, না আরও দুটো আছে। আশিকা ক্রেডিট ক্যাপিটাল প্রোমোটার হোল্ডিং ছিল 58%, কমে গেল 50%-এ। এফআইআই ছিল 0.93, কমে হলো 0.81। ডিআইআই ছিল 0.39, সমস্তটাই বেচে দিল। পাবলিক ছিল 39%, হয়ে গেল 49%। এরপরে বলবো ভিএসএসএল। ভিএসএসএল যদি দেখা হয় তাহলে হচ্ছে ভিএসএসএল প্রোমোটার হোল্ডিং 60%, কমে হলো 51%। এফআইআই 0.58, কমে হলো 0.49। ডিআইআই ছিল 4.17, কমে হলো 4.17 থেকে কমে হলো 3.54। পাবলিক 34 ছিল, বাড়িয়ে দিয়েছে 44। ভোডাফোন আইডিয়া, এখানে প্রোমোটার হোল্ডিং ছিল 38%, কমে হলো 25%। প্রোমোটারই নিজের হোল্ডিং কমাচ্ছে, কারণ এদের একটা প্রচুর ডেট ছিল, ঋণ ছিল প্রচুর, জানেন সবাই। আর এফআইআই 10% ছিল, কমিয়ে নিয়ে এসছে 5%-এ। ডিআইআই ছিল 4.90, কমিয়ে করেছে 4.1। এর সঙ্গে সঙ্গে গভর্নমেন্টের 22% ছিল, সেটা বেড়ে হলো 49%। মানে গভর্নমেন্ট প্রায় 50%-এর কাছাকাছি। আর যদি 2% বাড়িয়ে দেয়, 48, 49, 1-2% বেড়ে যায়, তাহলে বলতে হবে ভোডাফোন আইডিয়া একটা গভর্নমেন্ট কোম্পানি হয়ে গেল। তার কারণ ভোডাফোন আইডিয়ার যে ডেপ্ট ছিল সেটা ইকুইটিতে কনভার্ট হয়েছে, সেগুলো সব গভর্নমেন্ট কিনে নিয়েছে। 22% থেকে হয়ে গেছে 49%। পাবলিক এখানে 23% থেকে 15% পাবলিক স্টেক কমিয়েছে। এইগুলো কিছু কিছু স্টক যেগুলো দেখিয়ে আপনারা বুঝতে পারবেন এগুলোর মধ্যে স্টেক কমিয়ে দিচ্ছে মানে হোল্ডিং কমাচ্ছে, মানে এর ফান্ডামেন্টালি কিছু প্রবলেম থাকতে পারে বা এর মধ্যে কোনো ইস্যু আছে, সেই জন্য স্টাডি করবার জন্যই বলা। আবার বলছি, সমস্ত স্টক যা বলা হচ্ছে সবই কিন্তু বলা হচ্ছে এডুকেশনাল পারপাসে। এবার আপনাদের কিছু প্রশ্ন নিয়ে দেখি। এলআইসির আইপিও 904-এ কিনেছিলাম, এখন এর ফিউচার কি আছে? এলআইসির আইপিও কেনার সঙ্গে সঙ্গে অনেক মানুষই আছে এলআইসিতে ফেসেছে। এখন কথা হচ্ছে যে এটার 52 উইকস হাই হচ্ছে সম্ভবত 1095 টাকা। হোল্ডিং যদি এই প্রফিট যদি দেখি তাহলে আমি প্রফিট দেখব 35,000 টাকা প্রফিট ছিল 23-এ, 24-এ হচ্ছে 40,000, তারপর হচ্ছে 48,000 কোটি টাকা। তার মানে প্রফিট তো কন্টিনিউয়াসলি বেড়ে যাচ্ছে। এখন সমস্যাটা দাঁড়াচ্ছে কি, একটা সময় মানুষকে যত বলে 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 বিক্রি করা হয়েছে ইন্স্যুরেন্স, আর তো বিক্রির জায়গাটা সেভাবে নেই, তাদের কাছ থেকেই যা রেভিনিউ আসছে, বাড়ছে কোথায়, অল্প অল্প বাড়ছে হয়তো, কিন্তু যেহেতু ভাবা হয়েছিল যে এলআইসি লাইফ ইন্স্যুরেন্স থেকে হেলথ ইন্স্যুরেন্সে আসছে, সেক্ষেত্রে যদি কিছুটা র্যালি দেখা যায়, সেক্ষেত্রে আমার মনে হয় কি এই সমস্ত কোম্পানিগুলোতে না লং টার্মে যারা দেখে নিয়েছেন দেখে নিয়েছেন, আইপিও আসার থেকে এখনও পর্যন্ত সময়টা কম না, অনেকটা হয়ে গেছে, লং টার্মে খুব একটা কিছু পাওয়া যায়নি। সুতরাং এইবার যখন রেট বিট করবে আপনার রেটটাকে, আপনি যখন সেখান থেকে প্রফিট বুক করে নেবেন, তখন শর্ট টার্মে কাজ করাটাই বেটার, আমার পয়েন্ট অফ ভিউ, আপনার আলাদা হতেই পারে। নেক্সট জিজ্ঞেস করেছেন কেউ রিস্ক কম এমন কিছু স্টক বলবেন। স্টকের নাম এখানে বলা যায় না, তবে আমি আপনাদের প্রক্রিয়াটা বলেছি অনেকবার যে রিস্ক কম তারই হয় যার লিকুইডিটি বেশি। কারণ বড় কোনো কোম্পানি, বড় কোনো ইনস্টিটিউট বিক্রি করতে চাইলেও অন্য কোম্পানি এসে কিনে নিতে পারে, তো লিকুইডিটি অনেক হাই থাকে, ফলে কি যেমন বেশি ওপরে যাবে না তেমন নিচে থাকবে না, একটা মডারেট ইনকাম আপনি করলেও ওখান থেকে করা যেতে পারে, রিস্কটা অনেকটা কভার করে। সুতরাং লার্জ ক্যাপের সঙ্গে যান, প্রত্যেকটা সেক্টরের প্রথম দু চারটে স্টকসের সঙ্গে যান, তাহলে আমার মনে হয় রিস্কটা অনেক মেনটেন করতে পারবেন আপনি। বাকিটা তো আপনার অ্যাডভাইজারকে জিজ্ঞেস করে নেবেন। এরপরে কেউ বলেছেন হোল্ডিংটা যেটা হয় সেটা তো লাস্ট কোয়ার্টারের হয়, তারপরে 1-2 মাস কেটে গেল, কি করে বুঝবো তার মধ্যে এফআইআই ডিআই এর অ্যাক্টিভিটি কি থাকে? বুঝবেন না, অবভিয়াসলি বুঝবেন না। আপনাকে তো এইটা দেখে আপনাকে অ্যাক্টিভিটি নিতে বলা হয়নি, এইটা দেখে আপনি স্টাডি করতে পারেন যে ওই কোয়ার্টারের থেকে এই কোয়ার্টারের স্টেক বেড়েছে, হোল্ডিং বাড়বার পরে আমাকে চার্টে কি দেখাচ্ছে, হোল্ডিং বাড়লে তো চার্টেও বাড়বে। দেখা গেল হোল্ডিং বেড়েছে 2 মাস আগে, তার স্টেক বেড়েছে, চার্টে এখন কারেকশান আছে, তার মানে বুঝতে হবে এখান থেকে এফআইআই কিছু হলেও তো মাল বিক্রি করেছে, কিছু হলেও শেয়ার বিক্রি করেছে। সুতরাং সেইটাই তো আপনাকে স্টাডি করতে হবে, এইখানেই তো আপনাকে টেকনিক্যাল দিকটা, যে আমি তো শুধু এর হোল্ডিং বাড়ছে দেখে কিনে নিতে পারি না বা বেচে দিতে পারি না হোল্ডিং কমছে বলে। হোল্ডিং বাড়ছে, চার্ট কি বলছে, 2 মাস আগে দেখাচ্ছে হোল্ডিং বেড়েছে, 2 মাসে তো অ্যাক্টিভিটি অনেক থাকতে পারে। এবার দেখলাম চার্টে কারেকশান আছে, তখন আমাকে দেখতে হবে কিছু সেল হয়েছে বা চার্টে বাইং এখনও স্ট্রং, তার মানে সেটা এখনও এফআইআই টিকে আছে, ডিআইআই টিকে আছে, সেইভাবেই বুঝতে হবে। এরপরে বলেছেন যে সর্বেশ্বর ফুড নিয়ে কিছু বলতে, ইয়ার অন ইয়ার যদি দেখি রেভিনিউ জাম্প করেছে, প্রফিটও জাম্প করেছে, তার সঙ্গে সঙ্গে ডেপ্টও জাম্প করেছে। ডেপ্ট কোম্পানিকে খুব একটা ডেপ্ট অল্প থাকলেও ঋণ ঠিক আছে, বেশি ঋণ থাকলে এবং দেখা যায় ইয়ার অন ইয়ার যদি ডেপ্ট বাড়ে, আমি সেই কোম্পানিকে কখনোই কনসিডার করব না। শেয়ার হোল্ডিং যদি দেখি তাহলে দেখবো প্রোমোটার আছে 51%, যেটা গত কোয়ার্টারেও ছিল। এফআইআই স্টেক সামান্য বাড়িয়েছে, ডিআইআই তো নেই, ধর্তব্যের মধ্যেই নেই। ম্যাক্সিমাম এই শেয়ারটার মধ্যে শেয়ার হোল্ডিং পাবলিকের হাতেই আছে। আর যদি আমি টেকনিক্যালি দেখি তাহলে শর্ট টার্ম 5 EMA 20 EMA আর 50 EMA 200 EMA দুটোই কিন্তু বুলিশ, অর্থাৎ উপরের দিকে উঠবার চেষ্টা করছে। তবে আমি যেটা বলবো যে আপনি কিনেছেন, হোল্ড করুন, সময় মতো সময় আসলে ঠিক যখন মার্কেটও র্যালি দেবে তখন পজিটিভ সেন্টিমেন্টে সবাই ওপরের দিকেই যাবে এবং আপনিও সুযোগ পাবেন এখান থেকে বেরোয়ার। ঠিক আছে, এই হলো আপনাদের আজকের বাজার। তার সঙ্গে সঙ্গে আপনাদের প্রশ্নের উত্তর বলে দিলাম, কোন স্টকগুলোতে এফআইআই, ডিআইআই, প্রোমোটার তাদের হোল্ডিং কমিয়েছে সেটাও বললাম, মার্কেটের গুরুত্বপূর্ণ কিছু খবর সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। শুধু একটা কথা, যখনই কোনো জিনিসের সঙ্গে আপনারা কাজ করবেন, যে কোনো আন্ডারলাইং অ্যাসেটে কাজ করুন, intraday করুন কিংবা আপনি অপশানে কাজ করুন, কোনো ক্যাশ সেগমেন্টে কাজ করুন, যেখানেই করুন, ডেরিভেটিভে কাজ করুন, সমস্ত জিনিস ভালো করে বুঝে শুনে তবেই এখানে কিন্তু এন্ট্রি বা এক্সিট প্ল্যান করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আজকে অসংখ্য ধন্যবাদ। যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চাইছেন, অনেকে বলছেন টেলিগ্রামে আপডেট আসছে না, আপডেট আসবে খুব তাড়াতাড়ি, তারা অবশ্যই আমাকে কমেন্ট, এই আমার ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে হাই লিখে পাঠান, আমি লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কের মাধ্যমে আমার চ্যানেলে জয়েন করে যাবেন। কালকে আবার দেখা হবে ঠিক এই সময়। নমস্কার।